বন্ধুরা, বিসিএস কোশ্চেনে দেখা যাচ্ছে পঁয়ত্রিশতম বিসিএস এ একটি কোশ্চেন আসছে, নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? বন্ধুরা, এইটা আমাদের টাইপ ওয়ান মেথডে কোশ্চেন। আমরা টাইপ ওয়ান মেথড যেভাবে করছি বন্ধুরা আমরা একটু খেয়াল করি, এক দুই, তাহলে এইখানে মোট ত্রিভুজের সংখ্যা কত? এক যোগ দুই সমান তিনটি। একইভাবে বন্ধুরা এইখানে এক দুই, তাহলে এইখানে মোট ত্রিভুজ কয়টা? এক যোগ দুই সমান তিনটি, তাহলে তিন দুগুণে ছয়টি। বন্ধুরা এইখানে এই একটি ত্রিভুজ, এই আর একটি ত্রিভুজ, তাহলে মোট কয়টি? আরো দুইটি। তাহলে সর্বমোট ত্রিভুজের সংখ্যা দাঁড়াচ্ছে তিন তিন ছয় দুই আটটি। তাহলে আমাদের সঠিক উত্তর আটটি। বন্ধুরা আরো একবার দেখি, আমাদের প্রথম মেথডে ছিল ত্রিভুজগুলা যতগুলা পার্টিশন থাকে সে পার্টিশনগুলা যোগ করে দিলেই মোট ত্রিভুজের সংখ্যা পাওয়া যায়। তাহলে এখানে পার্টিশন ওয়ান পার্টিশন টু যোগ করলে তিনটি। একইভাবে পার্টিশন এই ত্রিভুজের ক্ষেত্রে partition one partition two, as a result কয়টি? তিনটি। এখন সম্মিলিত ত্রিভুজের ক্ষেত্রে একটি, এই আর একটি, তাহলে কয়টি হলো? দুইটি। তাহলে তিন তিন ছয় দুই আটটি। তাহলে বন্ধুরা পঁয়ত্রিশতম বিসিএস এ যে ত্রিভুজ গণনা সংশ্লিষ্ট সমস্যাটি এসেছিল সেটির উত্তর হবে আটটি। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করতে পারোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।